সালমান খানের সিকান্দার মুভিটা অনেকদিন আগে দেখছি, তো চ্যানেলের প্রবলেমের জন্য আমি হচ্ছে কোনো রিভিউ আপডেট দিতে পারি নাই। এখন যেহেতু একটু প্রবলেমটা সলভ হওয়ার পথেই, তো এখন থেকে হচ্ছে রেগুলার রিভিউ দেওয়ার ট্রাই করব। তো অনেকদিন আগে মুভিটা দেখছি, যতটুকুই আমার ব্রেনে আছে ততটুকু নিয়ে বলি। সিকান্দার মুভিটা সালমান খানের, দেন পাশাপাশি রাসমিকা আছে, দুজনের কেমিস্ট্রি ঠিকঠাক ছিল, এভারেজ, বাট মুভির অ্যাকশন সিকোয়েন্সও সেই ছিল। আর কেমন জানি সালমান খানের হচ্ছে টিপিক্যাল যে এক্সপ্রেশনটা আছে, এই এক্সপ্রেশনই সব জায়গায় অ্যাকশন করে স্যাড হাসি মুখে থাকে, সেম এক্সপ্রেশন ছিল। কিন্তু সালমান খানের আলাদা তো একটা ভাইবস আছে, ওর ক্যামেরার প্রেজেন্ট মানেই হচ্ছে movie hit. Action thriller genre হিসাবে মুভিটা আমি এভারেজের চাইতে একটু উপরে। তো যেরকম এক্সপেকটেশন ছিল যে সিকান্দার দিয়ে হচ্ছে পুরো সালমান খান কামব্যাক করবে, সেটা ফিল আপ করতে পারে নাই। আমি মুভি হিসাবে অতটা ভালো পাই নাই আউটপুট যতটুকু প্রত্যাশা করছিলাম। যদি কেউ প্রত্যাশা লেভেল 0 নিয়ে বসো তাহলে তার স্যাটিসফাইড হবা। তো আমি মনে করি হচ্ছে অর্ধ ইট মুভি দেখা, অর্ধ ইট মুভি এত খারাপ এমন না, কিন্তু মানুষজন হচ্ছে সালমান খানের মুভি এত টাকার বাজেট আর অন্যরকম একটা হাইপ ছিল, তো সেটা নিয়ে ওইরকম প্রত্যাশা নিয়ে বসছে, মুভিটা দেখছে, এই জন্য হতাশ হয়েছে। তো কেউ যখন হচ্ছে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার মুভি দেখতে চাও, অনেকের হাতে সময় আছে, যারা মুভি ফ্যান তারা দেখতে চাও, তাদের জন্য এটা ওয়ার্থ ইট, দেখতেই পারো। স্টোরি is good, অতটা খারাপ না স্টোরি, তবে অনেক কিছু ফ্লস আছে, আমি সেগুলো <laughs> বলতে চাচ্ছি না, তোমরা দেখো মুভিটা, ওরকম খারাপ লাগবে না। আর যারা কখনো মানে মুভি দেখো না, হুটহাট করে কোনো ভাইরাল মুভি, ট্রেন্ডিং মুভি হলে দেখো, তাদের কাছে হালকা একটু বোরিং লাগবেই, কারণ এডিক্টেড যারা পার্সন মুভিতে তাদের কাছে একটু ঠিকঠাক লাগবে। আবার তারাই বেশি খুঁত ধরে কিন্তু। তো এই মুভিতে অনেক ভুল খুঁত ধরতে পারবা, কিন্তু আমি মনে করি সালমানের মুভি মানে তোমরা বাদ দিবা কেন, অবশ্যই দেখে, অনেকেই দেখবে, আমি না বললেও দেখবে। তো আমার আগে থেকেই বলা ছিল যে সিকান্দার মুভি অত বেশি হাইপ যত তুলতে পারছে, কিন্তু অ্যাকচুয়ালি মুভিটা মার্কেটে এত বেশি বিজনেস করতে পারবে না, সে কথাটা সত্যিই হলো, করতে পারে নাই। মুভি জাস্ট হিট হয়েছে, ব্লকবাস্টার হয় নাই। আমি পার্সোনাল রেটিং যদি দেই, পার্সোনাল রেটিং দিতে পারি হচ্ছে 6.5 আউট অফ 10। আর সেটা অফিসিয়াল রেটিং এরকমই হবে, 6 to 7 এর মধ্যেই হবে রেটিংটা অফিসিয়ালটা। তা আমার পার্সোনাল রেটিং হচ্ছে 6.5। আর প্রত্যেকেই জানো যারা আমার রিভিউ দেখো, আমি নিজের পার্সোনাল রেটিংটা দিই, কখনো অফিসিয়াল এটা সেটা বলি না। তবে মাঝে মধ্যে তুলনা দেওয়ার জন্য সেটা একটু জানাই। আমি কোনো কিছুই দেখি না, আমি জাস্ট নিজে মুভিটা দেখছি, দেখার পর সাথে সাথে যা ব্রেনে আছে, যা মুভি নিয়ে উপলব্ধি করছি সেটাই তোমাদের সামনে বলি, তোমাদের সাথে শেয়ার করি। তো যাদের হাতে সময় আছে 2-2.5 ঘন্টা, তারা মুভিটা দেখতে পারো। আর সালমানের মুভি মানে বন্ধু মহলের টপিকে কথা বলা হয়, তো সেই জন্য তোমরা দেখে রাখতে পারো যে সালমানের মুভিটা দেখছি, এরকম একটা লাইক that. তো বেশি এক্সপেকটেশন না নিয়ে 0 লেভেলের এক্সপেকটেশন নিয়ে মুভিটা দেখো, অর্ধ ইট। ধন্যবাদ সবাইকে।